শ্রী বিষ্ণুর নবম অবতার বুদ্ধ অবতার। আজ সেই বুদ্ধ অবতারের কাহিনী আপনাদের কাছে বলবো। চলুন তাহলে শুরু করা যাক। আজ থেকে প্রায় 2500 বছর আগের কথা। পৃথিবী তখন হিংসা হানাহানিতে জ্বলছিল। ধর্মের নামে অবাধে পশুবধ হচ্ছিল চতুর্দিকে। সেই সময় জীবহত্যা বন্ধ করার জন্য মায়াদেবীর গর্ভে ভগবান স্বয়ং বুদ্ধের রূপ ধরে অবতরণ করেন। তার পিতার নাম ছিল শুদ্ধোধন। তার রাজধানী ছিল কপিলাবস্তু। ভগবান বুদ্ধের শৈশবের নাম ছিল সিদ্ধার্থ। সিদ্ধার্থের জন্মের পরে তাঁর মাতার মৃত্যু হয়। সিদ্ধার্থকে প্রতিপালন করেন তার বিমাতা গৌতমী দেবী। জ্যোতিষী ভবিষ্যৎবাণী করেছিল যে এই রাজকুমার হয় চক্রবর্তী রাজা হবেন, নয়তো বৈরাগ্য নিয়ে জগতের কল্যাণ করবেন। জ্যোতিষীর এই ভবিষ্যৎবাণীতে রাজা শুদ্ধোধন চিন্তিত ছিলেন। রাজকুমারের জন্য তিনি বিশাল প্রাসাদ তৈরি করে দেন এবং এমন কঠোর ব্যবস্থা করেছিলেন যে সেই প্রাসাদে যেন কোনো রকমেই রোগ, শোক, মৃত্যু, দুঃখ প্রভৃতির কোনো সংবাদ না পৌঁছায়। রাজকুমারী যশোধরার সাথে রাজকুমারের বিয়ে হয়েছিল। তাদের ছেলের নাম ছিল রাহুল। রাজকুমার সিদ্ধার্থ অতিশয় দয়ালু ছিলেন। তিনি একবার নগর ঘুরে দেখবার জন্য পিতার আজ্ঞা প্রার্থনা করেন। রাজ্যের মধ্যে এমন ব্যবস্থা হয়েছিল যে নগর ভ্রমণের সময় রাজকুমারের সামনে যেন কোনো দুঃখের দৃশ্য না পড়ে। কিন্তু ভবিতব্য যাবে কোথায়? নগর পর্যটনের সময় সিদ্ধার্থের নজর পড়ে এক বৃদ্ধের দিকে। দ্বিতীয়বার নগর ভ্রমণের সময় তাঁর চোখে পড়ে এক রোগী। তৃতীয়বার তিনি দেখেন একটি মৃতদেহ। এই দৃশ্যগুলি দেখে সংসারের সুখের প্রতি তার মনে বৈরাগ্য জন্মাল। সাংসারিক সুখের প্রতি বৈরাগ্য হওয়াতে সিদ্ধার্থ অমরত্বের অনুসন্ধানে প্রবৃত্ত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। একদিন গভীর রাত্রে তিনি চুপিসারে রাজভবন থেকে বেরিয়ে পড়লেন। বনে গিয়ে তিনি কঠোর তপস্যায় প্রবৃত্ত হলেন। পরিণামে জ্ঞান বোধিপ্রাপ্ত হয়ে তিনি সিদ্ধার্থ থেকে বুদ্ধ হলেন। ভগবান বুদ্ধ বলেছেন, এই সংসার দুঃখময়। সংসারের ভোগ্য পদার্থ পাওয়ার তৃষ্ণাই দুঃখের কারণ। এই তৃষ্ণার সম্পূর্ণ বিনাশ হলে দুঃখের নিবৃত্তি হয়। আসক্তি, দ্বেষ ও অহংকার ত্যাগ করতে পারলেই জীবের মুক্তি হয়। সত্য, নম্রতা, সদাচার, সদ্বিচার, সদ্গুণ, সদ্বুদ্ধি, উচ্চ লক্ষ্য ও উত্তম ধ্যান মানুষের উন্নতির জন্য ভগবান বুদ্ধ এই ৮ সাধনের নির্দেশ দিয়েছেন। নানা স্থানে পরিভ্রমণ করে এইভাবে তিনি মানব ধর্মের বহুল প্রচার করেন। যজ্ঞে পশু হত্যা তিনি বন্ধ করেন। তিনি জীবের প্রতি প্রেম, অহিংসা ও সদ্ভাবের অমর উপদেশ দিয়েছেন। আজকের দিনেও ভগবান বুদ্ধের উপদেশ মানবজাতির পক্ষে খুবই কল্যাণকারী।
এই হলো ভগবান বুদ্ধের কাহিনী। পরবর্তী অবতার অর্থাৎ দশম অবতার কল্কি অবতার। সেই কল্কি অবতারের কাহিনী নিয়ে খুব শিগগিরই আপনাদের সামনে আসছি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।